বিসমুল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম আমি ঢাকার ক্রানিগঞ্জ চর থেকে আমি মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম এটা হচ্ছে রোহিতপুর বোর্ডিং থেকে ডোকার রোড সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে এই আমাদের প্লটে আসার জন্য এই যে কার্ভেটিং রোডের সাথে এই যে প্লট এই প্লটটা আমি বিক্রি হবে আপনাদের মাঝে নিয়ে আসলাম দুই দুই সাইড দ্য রোড প্লটের এই প্লটটা বিক্রি হবে একদম কার ফিটিং রোডের সাথে তিন বছর জমিন নিটেল ক্লিন কোনো ঝামেলা নেই একদম মনোরম পরিবেশ আশেপাশে বাড়িঘর খুব সুন্দর ইলেকট্রিসি কারেন্ট সব কিছু আছে গ্যাস এখানে সবই আছে গ্যাসের লাইজার লুজার সবই আছে সম্মানিত বৃহস এই রোডটা চলে যাইতেছে আপনার খারাকান্দি এটা তো চলে যেতেছে মুগারচর খুব সুন্দর এটা এই পাশের প্লটের পাশের বাড়িঘর এগুলা এই কার্পেটিংয়ের সাথে সাথেই এই প্লটটা বিক্রি হবে এই যে প্লটটা বিক্রি হবে সম্মানিত বৃহস্প আমার ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারাই দেখছেন কন্টিনিউ করবেন আমি সবসময় আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি Thank you very much Allah bless